তো আজকের ভিডিওটা আমরা দেখবো হচ্ছে ফুটিং কলামের হচ্ছে রডের হিসাব একটু দেখবো আমরা। আমাদের যে নিচে ফুটিং কলাম আছে সেটা রডের হিসাব। সাপোজ এখানে এখানে কলাম দেওয়া আছে, দুই প্যাটার্নের কলাম হচ্ছে, যেখানে এখানে কলাম ওয়ান কলাম টু দেখানো হয়েছে আর কি। কলাম ওয়ানে দেখা যাচ্ছে চারটা ষোলো মিলি হচ্ছে রড দেওয়া হয়েছে। হ্যাঁ, মেন রড খালি আমরা ইয়ে করবো আর হিসেব করবো, চারটা ষোলো মিলি। এবং এখানে কলাম টুতে হচ্ছে দেওয়া হয়েছে চারটা ষোলো মিলি, দুইটা বারো মিলি, এক কর্নার চারটা ষোলো মিলি, মাঝখানে দুইটা বারো মিলি। এখন আমরা যেটু জানি সেটা হচ্ছে ষোলো মিলির ক্ষেত্রে আমরা যদি কোনো একটা রডের একক ওজন বার করতে চাই প্রতি ফিটের, এই ফর্মুলা হচ্ছে ডি স্কোয়ার পাঁচশো বত্রিশ পয়েন্ট টু। ডি হচ্ছে ডায়া, এখানে ষোলো হইতে পারে, বিশ হইতে পারে, যে কোনো আর কি হইতে পারে, যে কোনো যেটা আমরা করবো। তাহলে এটা করলে পয়েন্ট ফোর এইট এটা কেজিতে আসবে ষোলো মিলির ক্ষেত্রে। হ্যাঁ, এভাবে হচ্ছে বাকি যেগুলো আছে বারো মিলি হোক বিশ মিলি হোক, এখানে জাস্ট হচ্ছে ডায়াটা বসে আর কি হিসাব করতে হবে। আচ্ছা, যাই হোক, এখানে আমরা সি ওয়ান দেখতে পাচ্ছি, এখানে মাথা রাখতে হবে এখানে যেটা হচ্ছে আমার এখানে যেটা হিসাবটা করতে হবে, এখানে সি ওয়ান সি ওয়ান দেখতে হবে। সি ওয়ানের হচ্ছে একটা রডের হচ্ছে দৈর্ঘ্য কত, একটা রডের দৈর্ঘ্য দেখতে হবে, দৈর্ঘ্য ইন্টু এটা হচ্ছে রডটা কয় সংখ্যা, সংখ্যা এটা রাখতে হবে, ইন্টু হচ্ছে একক ওজন, একক ওজন। এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। আমরা যদি যে কোনো একটা ইয়ে করি তাহলে হচ্ছে মাথায় রাখতে হবে এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হচ্ছে, এই রডটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট, একটা রডের দৈর্ঘ্য পাঁচ ফিট, সংখ্যা চারটা আছে, চারটা ষোলো মিলি, এই চারটা ষোলো মিলি, চারটা ষোলো মিলি ইন্টু একক ওজন, একক ওজন হচ্ছে পয়েন্ট ফোর এইট। হ্যাঁ, এটা যদি আমি গুণ করি এই চারটা হচ্ছে, এটা হচ্ছে ফুটিংয়ের সংখ্যা, মানে কলাম ওয়ান হচ্ছে চার ধরনের, চার চার ধরনের চারটা আছে এই, এই মানে এক এই ফুটিংয়ে চার ধরনের সি ওয়ান আছে, এই জন্য চার দিয়ে আর কি গুণ দেওয়া হয়েছে। তাহলে এটা আমরা কেজিতে পাবো আর কি। ঠিক তেমনই হচ্ছে সি টু সেম, পাঁচটা হচ্ছে পাঁচ ফিট হচ্ছে ইয়া দৈর্ঘ্য, চারটা আছে, চারটা হচ্ছে ষোলো মিলি ইন্টু হ্যাঁ ইন্টু এই সি টু টাইপের কলাম আছে ছয়টা, সি টু টাইপের কলাম হচ্ছে ছয়টা, এখানে হচ্ছে এটা হচ্ছে চারটা আছে, এটা চারটা, এবং সি টু টাইপের কলাম হচ্ছে ছয়টা, এই ছয়টা ছয়টা দিয়ে গুণ দিলে আমরা পয়েন্ট ফোর এইট হ্যাঁ দিয়ে হচ্ছে যদি ইয়ে করি তাহলে আমরা কেজিতে পাবো। আরেকটা আছে এখানে বারো মিলি দেখতে পাচ্ছি, দুইটা বারো মিলি, ঠিক তেমনই পাঁচ ফিট ইন্টু দুই, যেটা হচ্ছে দুইটা বারো মিলি, হ্যাঁ ইন্টু পয়েন্ট বা বারো মিলির ক্ষেত্রে পয়েন্ট টু এইট, এবং হচ্ছে ছয়টা হচ্ছে সংখ্যা, বারো মিলি হচ্ছে হচ্ছে সরি দুইটা আছে বারো মিলি, হ্যাঁ বা বারো মিলি দুইটা আছে, এবং হচ্ছে এটা ছয়টা সি, এটা যেটা সি টু টাইপের ছয়টা সংখ্যা, ছয়টা দিয়ে কিন্তু দিলে আমরা ষোলো পয়েন্ট এইট টোটাল পাবো আমরা হচ্ছে এই তিনটা যদি আমরা যদি যোগ দিই তাহলে টোটাল এত কেজি পাবো, এটা ষোলো মিলি টোটাল সরি ষোলো মিলি যোগ বারো মিলি একসাথে। ষোলো মিলি হচ্ছে এইটা এবং এইটা, এইটা বারো মিলি হচ্ছে আলাদা। ষোলো মিলি হচ্ছে এইটা, এইটা, বারো মিলি হচ্ছে এইটা।